আজ ছিল জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর দিন আমার সাথে এত বড় একটা স্ক্যাম হয়ে যাবে কোনোদিন আশা করতে পারিনি। আজকে এলাম তালের দোকানে তাল কিনতে। আজকে এমন একটা দোকান থেকে তাল কিনে আনলাম, তাল খাতেই পাচ্ছি না, ঠিক আছে। এই যে হচ্ছে তাল, ঠিক আছে, এই দেখো, এই কাটতেই পারছে না। আর আমার দিদি তো পুরো হাঁপাই যাচ্ছে, কি কাটতেই পারছে না, ঠিক আছে। দেখো শক্ত কি, এই দেখো তাল এতগুলো কিনে আনিছি, এই দেখো কাটতেই পারছে না।
শক্ত।
আমার ম্যানেজার দাউদের দেখো কি করছে,
কোথা দিয়ে নিয়ে এসেছিস সেই তাল? ফ্রিতে দিলেও নিয়ে আসতাম না, আমি নিয়ে আসতাম না।
ফিলিতে দিলিও দেখতে পাচ্ছ, এই যে কি কাটা চলছে। আর এটা পুরো লাভের মতন হয়ে গেছে, ওকে।
এ আসতে,
দেখো কাটা চলছে, পুরো ঘর নোংরা হয়ে গেল। দেখো ঘরটা তাল কেউ খায় না, ঠিক আছে।
এই তাল কেউ খায়?
ম্যানেজার চলে যাচ্ছে দাউতে, ওকে ম্যানেজারের মুখ দেখানো যাবে না, ঠিক আছে।
এ কি হলো, চলে যাচ্ছিস কেন?
গাইস এই তাল কিনে পুরো ঠকে গেছি। তোমরা তাল কিনলে ভালো দোকান থেকে কিনবা, বুঝে শুনে কিনবা, ঠিক আছে।
আর কাটিস না, এখানে
কেমন খাতি হবে, ঠিক আছে। ওই যে ম্যানেজার বাড়ি চলে যাচ্ছে, ওকে। আর গাইস এই যে তাল কাটা চলছে, এই দেখো সব শক্ত, ঠিক আছে। তুই কিন্তু বলতে যা তালের দোকান তাহলে মানে ঠকাই দিল কা পুরো কি। তুই কিন্তু বলতে যা তালের দোকান নিয়ে, আঙ্গুল দোকা আঙ্গুল দোকা, এই দেখো পুরো খাওয়াই যাচ্ছে না।
দেখ দেখ একবার দেখ।
মানে এই বছর আমরা তালের দোকানে ঠকে গেলাম। আজকে জামাই ষষ্ঠী, আজকে কিনে আনলাম, বাড়ি বসে এনজয় হবে, মজা হবে। এই দেখো, এই দেখো হাত কেটে গেল মনে হয়, দেখো কি হলো, হাত কাটলো না।
আস্তে।
এই দেখো বেরই করা যাচ্ছে না, একটা বের করে দিই মানে ফুটবল। এই দেখো এই চাপ দিলি কি করবো, এই দেখো এইটা দেখো, এইটা একটু লসালো আছে গা, কেমন কেমন যাচ্ছে
রসালো রসালো ফল একই শক্ত।
একই শক্ত। রিভিউ দিচ্ছে, মানে এই তাল পুরো জঘন্য বলতে পারি, ঠিক আছে। এই তাল পুরো জঘন্য, তোমরা খালি ভালো করে দোকান থেকে খাবা, বুঝে শুনে খাবা। আর আমার মতো নিলাম আস্ত কিনে আনবা না কেটে আনবা, তাই তো? তাই বলছি আর আস্ত কিছু বলছি আর দোকান তাহলে, ওকে।
হুম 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 ওই আমরা এত হাগুড়ে তাও সব খেয়ে ফেলেছি।
আমরা এত হাত করে সব কিনেছি,
কিন্তু একটা একটা দেখ পাত ধরে গাড়ি হচ্ছে।
ঠিক আছে গাইস।
এখান দিয়ে একটা খাইনি, এখান দিয়ে একটা খাইনি, শুধু উপর দিয়ে খোঁচা হয়েছে।
মানে টাকা দিয়ে কেনা হয়েছে, আমরা নষ্ট করি না, টাকার জিনিস খাতে হয়, আর খাবার তো যেহেতু নষ্ট করছি না, বেশি তো বলবো না, ভালো দোকান থেকে কিনে খাও।
এ ওইটা দেখ
দেখো তাল বের করা হচ্ছে, লাফাই পড়ে যাচ্ছে, তালও তালই লাফাচ্ছে, দেখতে পাচ্ছ গাইস, তাল লাফা।
দেখ এই শুদ্ধ বেরিয়ে আসছে। তাহলে কেমন খেতে?
দেখো বটিতে আমরা তাল কাটছি, ওকে।
শক্ত, ওই যে রসও তো না, রস না।
শক্ত, লসও নেই, তালে লস নেই গাইস, কি শুনতে পারলাম, এই তালে লস নেই, ঠিক আছে গাইস। তোমরা যদি চেনে দেখো কমেন্ট করে জানাবা একদম। দেখো দেখো তালে লস নেই তাই বলে দিল, ওকে।
তাল গেছে, রস থাকবে কি করে?
আর গাইস ওই যে খাচ্ছে না, সব ফেলাই দিচ্ছে, ঠিক আছে, এত বিচ্ছিরি তাল, ওকে। এই একটু বলবো না, তালে লস নেই, লস দেখে তাল কিনবা, পুরো ইট কা, ঠিক আছে।
এই একটা রয়েছে বাবা, এটা দেয় ইট।
দেখো তালে লস নেই বলে তাল খাতে পারলাম না, লস তালা তাল খাই না, দেখো সব একই, ঠিক আছে।
ফেল, ওটাও একই।
এই সব তাল নষ্ট, ওকে। দোকানদার আমাদের ঠকাই দিল, ওকে গাইস, পুরো ঠকাই দিল, বেশি একটু বলবো না, দোকানদার পুরো ঠকাই দিচ্ছে, তাই তো।
এই যে
দেখো লস কোর্স নেই তাহলে, আর বেশি কিছু বলবো না, ভালো দোকান থেকে খাওয়াই। দেখো এই কি শক্ত, দেখো কি শক্ত, ওই দেখো ছিঁড়ে টাকা দিচ্ছে, একটু লস থাকবে, একটু নরম থাকবে, কিচ্ছু না।
ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। বাবা টান টেনে ছিঁড়ে যাচ্ছে।
দেখো দেখো এই দেখো পুরো ন্যায় করে থেকে শক্ত, দেখো দেখো বেশি কিছু বললাম না, ভালো দোকান থেকে তাল কেন, তাই তো। এই দেখো তাল ভালো দোকান থেকে কেন, এই যে তাল ভালো না।